কোশ্চেন নাম্বার 4-এর কোশ্চেন বলছে যে হ্যালন জাতীয় যৌগ, যদিও এটা হ্যাঁ লয় জফলা মানে হয় লয় হয় জফলা আকার লয়কার নো হবে, জাতীয় যৌগ কোন স্তরে সক্রিয় হয়? তোমরা জানো স্ট্র্যাটোস্ফিয়ার রিজিয়ানে সক্রিয় হয়। তার কারণ হ্যালন জাতীয় যৌগ অর্থাৎ হচ্ছে সিএফসি মানে ক্লোরোফ্লুরোকার্বন, ব্রোমোফ্লুরোকার্বন মানে সিএফ তোমার BR3 বা CFBr2, যেগুলো হচ্ছে হ্যালোজেন যখন কার্বনের সাথে রিয়্যাক্ট করে এই জাতীয় হ্যালন জাতীয় যৌগ ক্রিয়েট করে, যেটা ওজোন স্তরকে ক্ষতি করতে সক্ষম। এই হ্যালন জাতীয় যৌগ কিন্তু ওজোন লেয়ারকে, যেমন সিএফসি ওজোন স্তরকে ক্ষতি করতে পারে, এরকম হ্যালন জাতীয় যে সমস্ত যৌগরা রয়েছে তারা কিন্তু ওজোন স্তর ক্ষতিগ্রস্ত করতে পারে। এবং এই যৌগগুলো তারা কোথায় সক্রিয় হচ্ছে? ওজোন স্তর যেখানে আছে সেখানে সক্রিয় হবে। তো তার মানে স্ট্র্যাটোস্ফিয়ার রিজিয়ানে কিন্তু এই যৌগগুলো সক্রিয়তা লাভ করে ইউভি রশ্মির প্রভাবে। তো তাই জন্য বলা হয় এই স্ট্র্যাটোস্ফিয়ার রিজিয়ানে এদের সক্রিয়তা সবথেকে বেশি হয়, ফলে ওজোন লেয়ারকে এরা ইজিলি ক্ষয় করতে পারে।